আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালোজিরা। কালোজিরা আমরা সবাই জানি, কিন্তু উপকারিতা কী কী উপকারিতা, কখন খেতে হয় আর বিস্তারিত জানি না। কালোজিরা এটাও জানি যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ, কী কী রোগের সবচেয়ে বেশি কাজ করে এটাও জানি না। আজকে ভিডিও দেখবো, ভিডিওটা দেখলে আপনি পুরোপুরি সকল বিস্তারিত জানতে পারবেন এবং দেখা গেছে অনেকগুলো রোগ থেকে সহজে মুক্তি মিলবে আর অনেকগুলো রোগ সহজে দূর করতে পারবেন। প্রথম যে বেশিরভাগ মানুষের যে সমস্যাটা হয়ে থাকে যেটা হলো স্মৃতিশক্তিটা কমে যায়। অনেকে আছেন মানে কোনো কিছু মনে রাখতে পারেন না, দিন দিন আপনার স্মৃতিশক্তিটা কমে যাচ্ছে। এই আপনি কালোজিরা যদি খান স্মৃতিশক্তিটা দিন দিন বাড়াতে পারবেন। কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, কখন খাবেন এটা বলবো ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলে আরও উপকারিতা জানতে পারবেন। পরে যে জিনিসটা হলো, অনেকে দেখবেন মাথা ব্যথা করে, এই মাথা ব্যথা আপনারা সহজে দূর করতে পারবেন। কালোজিরা খেলে মাথা ব্যথা সহজে দূর হয়। পরে দেখা যাচ্ছে অনেকে যে দেখবেন সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর, এইগুলো সমস্যা অনেকে ভোগে, এই রোগগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। আরেকটা জিনিস সেটাও দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এই চর্মরোগটা হবে না। যদি চর্মরোগ হয় তাহলে এটাও সহজে দূর করতে পারবেন। অনেকে দেখবেন হার্টে বিভিন্ন সমস্যা হয়, হার্ট অ্যাটাক করে মানুষ কিন্তু মারাও যায়, হার্টটা কিন্তু ভালো রাখে কালোজিরা। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন আপনার অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম অনেক অভাব থাকে বা ক্যালসিয়াম ঘাটতি থাকে, যেটাই বলেন না কেন, এই ক্যালসিয়াম যদি ঘাটতি থাকে তাহলে আপনারা সহজে পূরণ করতে পারবেন। পূরণ করার একটা সহজ উপায় আছে, কালোজিরা কীভাবে খেলে সহজে পূরণ করতে পারবেন এটা বলবো, পুরো ভিডিওটা দেখতে হবে। পরে হচ্ছে যাদের ব্লাড প্রেশার মানে হাই প্রেশার রোগী, যারা high pressure high pressure control করতে পারেন না, তারা সহজে হাই প্রেশারটা কন্ট্রোল থাকতে পারবে, সবসময় কন্ট্রোল থাকবে, অতিরিক্ত হবে না। এবং অনেকে আছে বিভিন্ন মানে কোষ্ঠকাঠিন্য রোগে ভোগে, এই কোষ্ঠকাঠিন্য সহজে দূর হবে, যদি হয়েও থাকে তাহলে সহজে দূর হবে, আর যদি না হয় আর কখনো হইব না যদি কালোজিরা নিয়মিত খান। অনেকে এই শীতকালে শ্বাসকষ্ট সমস্যা হয়, হাঁফানি যেটা বলি, এই শ্বাসকষ্ট আপনারা সহজে দূর করতে পারবেন। আরেকটা জিনিস, যারা অতিরিক্ত ডায়াবেটিস, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, এত পরিমাণ ডায়াবেটিস, প্রচুর পরিমাণ ডায়াবেটিস, এই ডায়াবেটিসটা আপনারা সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। যার নাকি দেখবেন আমাশা হয়, আমাশা দূর করতে পারতেছে না, এই আমাশা আপনারা সহজে দূর করতে পারবেন। এবার দেখবেন আপনার শরীরে দুর্বল, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শরীরে ঝিমঝিম লাগে, মানে শক্তি পান না, মানে যে একটা কাজ করার ক্ষমতা, এটা ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনারা সবসময় এই কাজ করার ক্ষমতাটা বৃদ্ধি করতে পারবেন এবং যে কোনো কাজ আপনারা সহজে করতে পারবেন। আর এই শক্তিটা যে বাড়বো, এই শক্তিটা সহজে দূর রাখতে পারবেন। এবং অনেক মা বোনদের দেখা গেছে সাদা সাপ আছে, এই সাদা সাপ বন্ধ হবে। এবং দেখা গেছে অনিয়মিত যে প্রতি মাসে যে অসুস্থ হয়, এটা অনিয়মিত দেড় মাস, দুই মাস, আড়াই মাস হয়ে যায় অনিয়মিত, এটা নিয়মিত হবে। এই উপকারিতা আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা নাকি দেখবেন বিশেষ করে এই ত্বকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে, মানে সুন্দর হওয়ার জন্য। আসলে সুন্দর হওয়ার জন্য ক্রিম ইউজ করলে অনেক সময় আছে স্কিনে আরও সমস্যা হয়। যারা কালিজিরা খায় তাদের ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ায়। যাদের গ্যাস্ট্রিক হয়, অনেক আছে দেখবেন গ্যাস্ট্রিক হয় বা অথবা দেখবেন এই বদ হজম, খাবার খেলে পেটে মানে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, মানে বুরুম বারুম শব্দ হয়। এই বুরুম বারুম শব্দ হবে না, বদ হজম দূর হবে, গ্যাস্ট্রিক থাকলেও দূর হবে। যদি আমেশহ থাকে, আমেশহ সহজে ভালো করতে পারবেন সহজে। আর যারা অনেকে দেখবেন জন্ডিস হয়, জন্ডিস হয় এরা অনেকে বুঝতেও পারেন না জন্ডিস যে হয়েছে। এই যদি জন্ডিসটা হয়, জন্ডিসও ভালো করতে পারবেন যদি আপনারা কালিজিরা খান। আর অনেকে আছে মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে বা এমনিও মাথা ব্যথা করে, মাথা ব্যথা আপনার দূর করতে পারতেছেন না, আপনার মাথা ব্যথা সহজে দূর হবে। আর বিশেষ করে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য, সুস্থ রাখার জন্য কালিজিরা কিন্তু খুবই কাজ করে। আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন, সহজে সুস্থ থাকতে পারবেন। এই কালিজিরা খেলে আপনার সহজে সুস্থ থাকতে পারবেন। চুলের গোড়া শক্ত মজবুত হয় এবং লিভার খুবই ভালো রাখে কালিজিরা খেলে, এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এই কালিজিরা থেকে আপনারা পাবেন। এটা কিভাবে খাবেন, কিভাবে খেলে এত উপকারিতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে আপনি রোগ বালা হতে দেয় না, এত উপকারিতা। এটা কিভাবে খাবেন আমি বলি। প্রথমত কোনো কোনো কিছুই বেশি খাওয়া শরীরের জন্য ভালো না, মানে শরীর নিতে চায় না বা নিতে পারে না। সবসময় পরিমাণ মতো খাবার খাবেন। যেরকম এই কালিজিরা, আপনারা যদি প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা রাখেন খাবার তালিকায়, আমি যে উপকারিতা বলছি এই উপকারিতা পাবেন। এটা কিভাবে খাবেন, এক চামচ পরিমাণ এটা আপনার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনারা এটা আপনারা দিনের যে কোনো সময় আপনারা চিবায় খেতে পারেন, অথবা এটা পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন।
আর এর চেয়ে দ্রুত কাজ করার জন্য, শক্তিটা আরও দ্রুত বাড়ার জন্য আর শক্তিটা দ্রুত ধরে রাখার জন্য আপনারা এটা আপনারা সবচেয়ে ভালো উপায় হলো মধু মিশাই খাওয়া। অনেকে আবার মধু মিশাই খেতে পারেন না, যারা খেতে পারেন না তারা বাদ দেন, মধু মিশাই খাওয়ার দরকার না। শুধু প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবার তালিকা রাখবেন। আমি যে উপকারিতা বলছি ইনশাআল্লাহ এই উপকারিতা পাবেন আর সবসময় শক্তিটা ধরে রাখতে পারবেন। আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি এক চামচ পরিমাণ কালিজিরা খাওয়ার জন্য। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন ভিডিওগুলো সহজে আপনার সামনে যাইবে, এই জন্য পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর সবসময় চেষ্টা করবেন যারা সকলেই খেতে পারবো, যারা পাঁচ বছরের বাচ্চা নিচের বাচ্চা আছে, মানে পাঁচ বছরের নিচে বাচ্চারা আছে, এরা না খাওয়াই ভালো হবে। আর যারা এর উপরে আছে, পাঁচ বছরের বয়স উপরে আছে, তারা খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারবো।